স্যার, পাহাড়তলী রেলওয়ে বাজারের ব্যবসায়ী কল্যাণ সমিতির প্রধান নির্বাচন কমিশনার আপনি। আমি জেনেছি দুই হাজার দশ সাল থেকে আপনি আমাদের ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক পিএলসির পাহাড়তলী শাখার সাথে লেনদেন করে আসছেন। আপনি আমাদের অনেক পুরনো গ্রাহক। তো স্যার, বর্তমান প্রেক্ষাপটে গ্রাহক হিসেবে আপনার ভাবনা বা মতামতটা যদি একটু দয়া করে আমাদের বলতেন। এই যে আমরা আপনার চাহিদা অনুযায়ী গত আগস্টের শেষ দিক থেকে যে টাকাটা দিতে পারছি না, বা আগে কীরকম লেনদেন বা সুবিধা পেয়েছেন, এখন আপনি কি চাইতেছেন যেটা আপনার সাথে মিলছে না, এই ব্যাপারে আপনার একটু মতামতটা যদি বলেন।
ধন্যবাদ আপনাকে। First security Islami bank P L C এটা বাংলাদেশের মধ্যে একটা সুনামধন্য সুনামধন্য একটা ব্যাংক, একটা প্রতিষ্ঠিত ব্যাংক। বর্তমানে আমি দুই হাজার দশ সাল থেকে এই ব্যাংকের সাথে জড়িত আছি, লেনদেন করছি, আমার অ্যাকাউন্ট আছে এখানে এবং আমার কিছু এখানে সঞ্চয় আছে। আমি এই ব্যাংকে সংযুক্ত হওয়ার পর আমার অন্যান্য ব্যাংকে আমার অ্যাকাউন্ট ছিল, সেগুলো আমি ক্লোজ করে ফেলছি। কেন ক্লোজ করছি সেটার একটি মাত্র কারণ হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের যে সেবা, এটার যে মান, গুণগত মান, এদের যে দক্ষতা এই ব্যাংকের অন্যান্য ব্যাংকিংয়ের চেয়ে সম্পূর্ণ আলাদা, যার কারণে আমার খুব ভালো লেগেছে এই ব্যাংকিং সেক্টরে এসে। এই ব্যাংকিংয়ের সাথে কার্যক্রম করে আমি অত্যন্ত সন্তুষ্ট এবং শুধু আমি না, অসংখ্য গ্রাহক তারা সন্তুষ্ট এবং এই নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিবেদনও তৈরি হয়েছে, আগেও হয়েছে, এখনও হচ্ছে, ভবিষ্যতেও হবে ইনশাল্লাহ। আর লেনদেনের ক্ষেত্রে যেটা আমি বলবো, এটা একটা এক্সিলেন্ট ব্যাপার। এটা আগে অনেক সুন্দর এবং স্মুথ ছিল, গত পাঁচই আগস্টের পর থেকে এটা হয়তো একটু স্থবির হয়ে আসছে। তাও ব্যাংকিং সেক্টরের উচ্চ মহলের কোনো ইঙ্গিতে, bangladesh bank হোক অথবা অন্য কোনো অ্যাঙ্গেল থেকে হোক, এটা এটাকে দূর্বল ব্যাংক হিসেবে ট্রিট করা হচ্ছে কিংবা এই দেউলিয়া হিসাবে অনেকে এটা ট্রিট করতেছেন, এটা আসলে ঠিক না। ব্যাংক কখনো দেউলিয়া হয় না। বাংলাদেশের মধ্যে কোনো ব্যাংক এই পর্যন্ত দেউলিয়া হয় নাই এবং হবেও না। ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের যেই এই ব্যাংকের যে সমস্ত ক্যারিকুলাম, যেটা বর্তমানে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, প্রায় চল্লিশ লক্ষের উপরে এই ব্যাংকের গ্রাহক আছে আমি যতটুকু জানি, ফর্টি লাখস অ্যাবাভ। তো সেই ক্ষেত্রে এই ব্যাংক কখনো দেউলিয়া হতে পারে না এবং দুর্বলও হতে পারে না। এটা হয়তো সাময়িক হয়তো তারল্য সংকট হতে পারে, তবে সেটা অতি সহসায়, আমার একটা দৃঢ় বিশ্বাস, অতি সহসায় এই ব্যাংক ঘুরে দাঁড়াবে এবং গ্রাহকরা অনেকেই তাদের এই সঞ্চয় আমানতের অর্থ ইদানিং ঠিকমতো পাচ্ছে না, সেটা আমিও দেখতেছি, আমিও ঠিকমতো পাচ্ছি না। কিন্তু তার অর্থ এই না যে ব্যাংক একদম দেউলিয়া হয়ে হয়ে যাচ্ছে বা ব্যাংকে এই টাকা পয়সা নেই, তা না। ব্যাংক তার নিজস্ব গতিতে তার ক্যারিকুলাম নিয়ে সে অগ্রসর হচ্ছে, যেভাবে গ্রাহককে সন্তুষ্ট করা দরকার এই ব্যাংক সেভাবে সার্ভিস দিচ্ছে এবং সেটা অতি সহসায় আগের মতো ব্যাংক আবার তার ব্যাংকিং ব্যবস্থা ফিরে আসবে বলে আমি আশা করি।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদের অনেক পুরনো গ্রাহক। আপনাদের মতো গ্রাহকরা আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আপনারাই আমাদের শক্তি এবং আমরা আপনাদেরকে নিয়েই সামনে এগিয়ে যেতে চাই। অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে আবারও।
আমি চাচ্ছি, ধন্যবাদ আপনাকে, আমি চাচ্ছি bangladesh bank গভর্নর মহোদয় যিনি আছেন জনাব এইচ আর মনসুর সাহেব এবং অর্থ উপদেষ্টা সহ ব্যাংকিং সেক্টরে যারা আছেন নীতি নির্ধারকগণ উচ্চ মহলে, তারাও যেন এই বিষয়ে যে সমস্ত ব্যাংকগুলো বর্তমানে আর্থিক সংকটে আছে সেগুলোর প্রতি সদয় হবে এবং দ্রুত গ্রাহক সেবার মান যেন আরও উত্তরোত্তর বৃদ্ধি পায় এবং দেশের অর্থনৈতিক অর্থনৈতিক উন্নয়ন উন্নয়ন যেন একটা স্টেবিলিটি ফিরে আসে এবং সৌন্দর্য ফিরে আসে আগের মতো, সে প্রত্যাশা আমি দ্রুত এই ব্যাংকিং সেক্টরে সকলের কাছে কামনা করছি এবং আমি এই ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।